একটা 14 বছর ছেলে, ওর চেহারার একটা পাশ চিরাগুলির আঘাতে ঝাঁজ রয়ে গেছে। ও
এই সরকারকে বিদায় দিতে হলে আমাদের রক্তের উপর দিয়ে বিদায় দিতে হবে।
হয়েছে, আমাদের রক্তের উপর দিয়ে সরকারকে নামাইতে হবে।
আচ্ছা, আপনারা যে মার্চ ফর ইউনূস, এটা কেন ডাক দিয়েছেন?
সংস্কারের জন্য,
কারণ এটার জন্যই তো মূলত আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি। আমাদের শহীদ ভাইরা জীবন দিয়েছে জুলাই আন্দোলনে। তো এই সংস্কার ব্যতীত তো নির্বাচনে যাওয়ার কোনো মানেই হয় না। আমরা এর আগেও বাংলাদেশের জনগণ অনেক নির্বাচন দেখেছে, বা আমাদের নেতারা আমাদেরকে বিভিন্ন প্রকার প্রতিশ্রুতি দেয়, আমরা নির্বাচনে জিতলে এইটা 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 করবো, কিন্তু নির্বাচনের পরের চেহারাটা আমরা একেবারে ভিন্ন দেখি। তাদের ক্যারেক্টার একেবারে পূর্ণাঙ্গভাবেই বদলায় যায়। সুতরাং আমরা এখন আর এইভাবে বিশ্বাস করছি না। যেহেতু আমরা একটা বিপ্লবের মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি, আমরা জনগণই ডিসাইড করবে এই সরকার কতদিন থাকবে।
নির্বাচন কেন সংস্কার চান?
অবশ্যই সংস্কার। আমাদের গত প্রেক্ষাপটে আমরা যা যা পাইনি, এই আগামী এই বর্তমান 7 মাসে আমরা তার চেয়ে আরো বেটার পেতেছি। সো আমরা আগের রাজনীতিতে ফিরতে চাই না, আমরা আগের বাংলাদেশে ফিরতে চাই না। আমাদের নতুন বাংলাদেশ আমরা নতুন ভাবে রাখতে চাই। আর এই উন্নত উন্নয়ন এটা কোনো রাজনৈতিক দল করতে পারবে না। সো আমরা ডক্টর ইউনূসের বিকল্প আর কারো দেখছি না।
আমাদের যে মৌলিক সংস্কারগুলো দরকার, আমরা বর্তমান অন্য সব রাজনৈতিক দলগুলোর প্রেক্ষাপটে আমরা বুঝতে পারছি যে আমাদের যে রক্তের বিনিময়ে আমরা যে সরকারকে বসাইছি, আসলে ওনাদের এই শব্দগুলো ওনারা ব্যবহার করে না। আমরা যে শব্দগুলো ব্যবহার করি, যে বিপ্লবী সরকার, জনগণের সরকার, গণ অভ্যুত্থানের সরকার, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বর্তমানে যে একটা রুলিং রাজনৈতিক দল, যে দলগুলো আছে, ওনারা এই শব্দগুলো ব্যবহার করে না। কারণ কি? আপনারা বলছেন একটা সরকার কি শুধু ভোটের মাধ্যমে নির্বাচিত হয়? রক্তের চেয়ে আঙুলের চেয়ে, আমার পূর্ববর্তী বক্তা বলেছিলেন যে রক্তের চেয়ে আঙুলের ছাপের দাম কখনোই বেশি হতে পারে না। আমরা রক্ত দিয়ে এই সরকার বসিয়েছি, তো আমরা কেন বসিয়েছি? আমরা একটা নির্বাচনের জন্য বসানি। যতদিন পর্যন্ত সংস্কার না হচ্ছে,
আমাদের সংস্কার যতদিন পর্যন্ত না হবে ডক্টর ইউনূস ততদিন, এখানে 3 মাস, 3 বছর, 5 বছর, I don't care.
ঠিক
যদি সংস্কারের আগে নির্বাচন হয় তাহলে কি করবেন আপনারা?
আমরা লড়াই করব যতটুকু পর্যন্ত করা যায়। আমাদের রক্তের উপর দিয়ে এই সরকার গঠিত হয়েছে, আমাদের রক্তের উপর দিয়ে এই সরকারকে নামাইতে হবে।
এই সরকার জনগণের মাধ্যমে গঠিত হয়েছে, এই সরকার জনগণের রক্তের মাধ্যমে গঠিত হয়েছে। সো এই সরকারকে বিদায় দিতে হলে আমাদের রক্তের উপর দিয়ে বিদায় দিতে হবে।
আমি আপনাকে একটা ঘটনা বলি। 19শে জুলাই শুক্রবার দিন রাত 7টার দিকে আমাদের ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে আমি দাঁড়িয়েছিলাম। একটা 14 বছরের ছেলে, আশেপাশে নাই এখানে, একটা 14 বছরের ছেলে, ওর চেহারার একটা পাশ চিরাগুলির আঘাতে ঝাঁজ রয়ে গেছে। ওর ওই যে 14 বছরের ছেলেটা, ওর মা কান্না করতেছিল, ওই যে গুলি খাইছে, ও কিন্তু একটা নির্বাচনের জন্য গুলি খায় নাই, ও গুলি খাইছে যে আমার এই দেশটা আমি আরেকটু সুন্দর দেখতে চাই, আরেকটু ভালো দেখতে চাই, আরেকটু ভালোভাবে কথা বলতে চাই। আমি যে এখন কথা বলতে পারতেছি, আমার এই সাহসটা কেন হচ্ছে জানেন? কারণ আমি জানি আমাদের দেশ এখন চালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। যদি অন্য কেউ আসে, আমি হাত জোর করে বলতে চাই, যদি ভুল হয় ক্ষমা করবেন, আমি আপনাদের উপর ভরসা করতে পারছি না। আপনারা আপনার দলকে নিয়ন্ত্রণ করতে পারছেন, আপনারা জানেন, এবং মিডিয়া এগুলো আসছে, আমরা এখন ওপেনলি কথা বলতে পারছি। এবং আমরা মনে করছি আমার যে মৌলিক অধিকারগুলো, স্বাভাবিক যে মৌলিক অধিকার, আপনি জানেন আমাদের সুষম যে খাবার, আমাদের দেশের অধিকাংশ অনেক মানুষ আছে যারা সুষম খাবার পাচ্ছে না। আমাদের চিকিৎসা খাতটা একেবারে ধ্বংস, আমাদের শিক্ষা খাত মানে দলীয়করণ করতে করতে, বিষয়গুলোকে দলীয়করণ করতে করতে মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছে। আমাদের বই খুললে খালি শেখ মুজিবের ঘটনা। এরপর যদি এই যে সংস্কারটা, যে বিষয়ের সংস্কারটা, এই লাইন আপটা যদি ঠিক না হয় না, পরবর্তীতে আমরা অন্য যে কোনো একজনের ইতিহাস জানবো, আমরা না দেশের আসল ইতিহাসটা জানতে পারবো না।
ঠিক ঠিক
তো আমরা চাইতেছি যে এই যে শিক্ষার একটা সংস্কার হোক, চিকিৎসার একটা সংস্কার হোক। আমরা চিকিৎসার জন্য, আমি যে মিডল ক্লাস, আমার না ভারতে যাওয়ার ভিসাটা পর্যন্ত নাই, ওই টাকাটা আমার নাই।
ঠিক
এখন আমি চাই যে আমার দেশের সরকারি হাসপাতালে আমার চিকিৎসাটা হোক। আমার জন্য আমার যদি সিঙ্গাপুর যাওয়া লাগে, ভাই আমার তো সিঙ্গাপুর যাওয়ার টাকা নাই। আমি এই সংস্কারটা চাই, আমি খাবারের সংস্কার চাই, আমি স্বাস্থ্যের সংস্কার চাই, আমি শিক্ষার সংস্কার চাই, এর জন্য।
ঠিক।
এবং আমরা মনে করছি যে ডক্টর ইউনূস সাহেব থাকলে এই সংস্কারগুলো সম্ভব। ধন্যবাদ।
ডক্টর ইউনূসকে আপনি কতদিন এই সংস্কারের জন্য সময় নিচ্ছেন?
কতদিন সময় নিচ্ছে এর কোনো ভ্যালিড টাইম আমি আপনাকে বলে দিতে পারবো না, কিন্তু মানে একেবারে হলেই নয়, এক বছর কোনো একটা সময় হতে পারে না, অন্তত গুছিয়ে নেওয়ার মতো এবং সংস্কার কার্যক্রমটা চালু করে দেওয়ার মতো সময় ওনাকে দিতে হবে। এটা হতে পারে 5 বছর, হতে পারে 2 বছর, হতে পারে 3 বছর, এটা আমরা ওনাদের উপরে ছেড়ে দিলাম। কিন্তু আমরা যদি মনে করি, আমরা যতদিন পর্যন্ত মনে না করতেছি যে সংস্কার না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা চাচ্ছি না নির্বাচন হোক।
সংস্কারের আগে যদি নির্বাচন হয় তাহলে আপনাদের পদ্ধতিটা কি থাকবে?
আমাদের আন্দোলন আমরা চালাই দিব। আমরা কি আমাদের আসলটা কথাটা বলি, আমরা কি বলতে চাচ্ছি যে এখন যদি আমরা যে নারায়ণগঞ্জ থেকে শুরু করলাম, এখন যদি নির্বাচন হয়, আমরা যদি ব্যর্থ হই, তাহলে আপনাদের সাধারণ জনগণ, আপনাদের থাকবে আফসোস, আমাদের আফসোস থাকবে না।
আমরা নারায়ণগঞ্জ থেকে শুরু করতে চাই।
আমরা গর্ব করে বলতে পারবো আমরা অন্তত এই ধ্বংসটা ঠেকানোর জন্য মাঠে নেমেছিলাম, এর কারণে আমাদের নামা। এবং আমরা চাই 64টা জেলা থেকে আন্দোলন শুরু হোক, বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনগুলো শুরু হোক এবং সবাই আমাদের সাথে একত্রতা প্রকাশ করুক। ধন্যবাদ।